আজ জিভে জল আসা একটা ইউনিক snacks recipe নিয়ে হাজির হয়ে গেলাম। যখন খুব খিদে পেয়েছে অথচ হাতে একদম সময় নেই, তখন ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারেন এই স্ন্যাক্স রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য একটা সিদ্ধ আলু গ্রেট করে নিতে হবে। আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে একটা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলু গ্রেট করা হয়ে গেছে। এখন একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কাও কুচি করে নেব। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এখন গ্রেট করা আলুর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, সামান্য একটু চিলি ফ্লেক্স আর দু টেবিল চামচ টমেটো সস। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে টমেটো সসটা না থাকলে একটা টমেটো ছোট ছোট করে কেটে এর সাথে মিশিয়ে নিতে পারেন। এখন এর সাথে অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ টমেটো সসেও লবণ আছে। লবণটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, এখন সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্লেটে দুটো ব্রেড নিয়েছি আর ব্রেডের উপর আলুর মিশ্রণটা দিয়ে দেব। একটা চামচ করে ব্রেডের উপর চেপে চেপে বসিয়ে দেব। মিশ্রণটা দিয়ে ব্রেডটা ভর্তি করে দেব। আলুর এই মিশ্রণের সাথে গাজর, ক্যাপসিকাম এগুলো গ্রেট করে দিতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। তবে আমি যেহেতু খুব কম উপকরণ দিয়ে আর ঝটপট বানিয়ে দেখাচ্ছি, তাই আর কিছু অ্যাড করলাম না। আলুর এই পুরটা যত টেস্টি হবে, স্ন্যাক্সটাও তত বেশি টেস্টি হবে। পুরটা ব্রেডের উপর চেপে চেপে যতটা ভর্তি করে দেওয়া যায় দিয়ে দিলাম। এখন একটু চিজ গ্রেট করে দেব। এই চিজটা আমার ঘরে তৈরি করা, আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। বাড়িতে যদি একবার এইভাবে চিজ বানান তো ফ্রিজে রেখে যখন খুশি খেতে পারবেন। এই চিজটা দেওয়ার কারণে স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ফাঁকিবাজি পিৎজাও বলতে পারেন। এখন সবগুলো ব্রেডের উপর চিজটা গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্যানে ঘি বা বাটার দিয়ে দিতে হবে, আর এই সময় হিটটা একদম লো করে দিতে হবে। তারপর খুব সাবধানে ব্রেডগুলো প্যানে দিয়ে দিচ্ছি। দুটো ব্রেড প্যানে দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লো হিটে দু মিনিট মতো রেখে দিলেই চিজ গলতে শুরু করে দেবে। তবে অবশ্যই ব্রেডগুলো দেওয়ার আগে হিটটা লো করে দিতে হবে, না হলে ব্রেডের নিচের অংশটা পুড়ে যেতে পারে। ব্রেডগুলো একদম রেডি হয়ে গেছে। এখন একটু পিস করে দেখাচ্ছি।
দেখুন চিজটা কত সুন্দরভাবে গলে গেছে, পিৎজার মতো সেন্ট করছে। এত কম সময়ে এতটা টেস্টি টেস্টি রেসিপি বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। আরও একটু স্পাইসি করার জন্য একটু গোলমরিচ বা চিলি ফ্লেক্স উপর দিয়ে ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।